হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের আবার সবাইকে স্বাগত। আমরা আজ চলেছি অনেক লম্বা সফরে। আজ ওয়েদার অত্যাধিক ঠান্ডা, সকাল থেকে পুরো ঘন কুয়াশায় ভর্তি। আমরা নৌকা নিয়ে তাড়াতাড়ি বেরোতে পারিনি, একটু বেলা হয়ে গেল। এখন আমরা যাব ওই পারটাতে। ওই পারটা খুবই ভয়ঙ্কর এরিয়া। এর আগেও আমরা দেখিয়েছি যে ওখানে অনেক রকম বন্য জীবজন্তু তথা সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ওখানে থাকে। আমরা আজ ওর কাছাকাছি যাব, আমরা দেখাবো আপনাদের ওখানে কীরকমভাবে তারের জালের বেড়া দেওয়া আছে। বন্ধুরা, আমরা যাচ্ছি, ধীরে ধীরে এগিয়ে চলেছি জঙ্গলের পাশ থেকে। বন্ধুরা, আমরা এখানে জাল ফেলে দেখলাম, এখানে মাছ সেরকম মিলল না।
আমরা দিয়ে পাতা পাতা বাইরে ভেঙে, পাতা বাইরে ভেঙে।
আমরা এবার এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা, এই যে হাওয়াই জাল, এই হাওয়াই জাল দেওয়া হবে। আমরা এখানে চেষ্টা করলাম জাল ফেলে কিছু মাছ পাওয়া যায় কিনা, কিন্তু পেলাম না। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে এখানে জাল দেওয়া আছে এবং এই জায়গাগুলো যে প্রবেশ নিষিদ্ধ বাদাবন, প্রকৃত বাদাবন সুন্দরবনের সে এরিয়াটা এটা। এখানে একটা নয়, তিনটে স্তরে জাল দেওয়া আছে। আমরা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন না, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, তিনটে স্তরে এখানে জাল দেওয়া আছে এবং খুব সুন্দরভাবে সুরক্ষিত। আমরা যে এলোমেলো ভয় পাই যে ওপারটা কিভাবে দেওয়া আছে কি জানি, বিভিন্ন ধরনের অনেকের মানুষের কোশ্চেন থাকতে পারে, কিন্তু আপনারা দেখতে পেলেন আমাদের সুন্দরবনকে সুরক্ষিত রাখার জন্য বন দপ্তর থেকে কত সুন্দর প্রক্রিয়া এখানে করা আছে। আমরা একদম বাদাবনের গা থেকে বেরিয়ে মাছ নদীর কাছাকাছি চলে যাচ্ছি। মাছ নদীতে এবার আমরা জাল দেব।
আমাদের নায়ক প্রতাপ জাল ফেলা শুরু করে দিয়েছে, জাল ফেলে দিয়েছে। দেখুন, এটা হচ্ছে ভাসা জাল, মানে জলের উপরে ভেসে থাকবে আর ভাটার টানে পরপর ওদিকে এগিয়ে চলে যাবে, সেরকমভাবে জাল ফেলা হচ্ছে। আমরা ধীরে ধীরে এই বাদাবনের পাশ দিয়ে আমরা মাছ ধরতে ধরতে ওদিকে চলে যাব। আমাদের ডিঙিটা নদীর চর ছাড়া অনেকটা দূরেই রাখবো, কারণ নৌকা বেঁধে গেলে অনেক সমস্যা হতে পারে। দেখুন, প্রতাপ অলরেডি জাল ছেড়ে দিয়েছে। এটা আমরা কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো এই জালটা ভেসে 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 ভাটার টানে একদিকে চলে যাচ্ছে। সেইভাবে আমরা নৌকাটাকে নিয়ে যাব। ধীরে ধীরে আবার জালে মাছ পড়েছে কিনা দেখতে দেখতে আবার জালগুলোকে গুটিয়ে নেওয়া হবে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন যে আমাদের এই পরিশ্রম করে কি ফল পাওয়া যাচ্ছে, কি মাছ ধরছে, জালে কি মাছ বাঁধছে, সেইটা আপনারা দেখতে পাবেন। বাদাবনের কানা দিয়ে, একদম বাদাবনের পাশ দিয়ে আমাদের জাল চলছে, দেখতে পাচ্ছেন। এই সেই ভয়ঙ্কর জঙ্গল। এই বন্ধুরা, একটা পার্শে মাছ বেঁধেছে, দেখুন। বন্ধুরা, আমরা এবার একটু টিফিনের ব্যবস্থা করছি, আমাদের ফিরতে দেরি হতে পারে, আমরা একটু হালকা টিফিন করে নিচ্ছি। দেখুন আমাদের কোথা বন্ধু, দেখো কি কি করে খাচ্ছে। হ্যাঁ, সুন্দর সুন্দর পরিষেবা।
জ্যান্ত পার্শে মাছ, পুরো জ্যান্ত। দেখুন বন্ধুরা, সাইজটা দেখুন। দেখুন পার্শে মাছ পড়েছে। এই তো পার্শে মাছ। দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম শুধু আমাদি মাছ পড়েছিল। এইটাতে দেখুন এখন আমরা
একদিন ওই কিরম টান দিই ওই টান
পার্শে আর চিংড়ি ছাড়া এখনো মাছ পড়িনি।
এগুলো অন্য বেশি বলতেছিল না।
দেখুন বন্ধুরা, পার্শের তফাৎ দেখুন। এই যে পার্শেটা, এটা হচ্ছে চওড়া, চওড়া পার্শে, এটা চওড়া, দেখুন এটা চওড়া। আর এই যে পার্শেটা, এটা কিন্তু গোল। দেখুন এটা কিন্তু গোল।